ময়ূর না ময়ূর না রে জয়নাল, বিনয় বিনয় কন্যা বাজান, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হাইরে তুমি জয়নাল ময়ূর না, তোমার না মারা রে গেলে নবীর বংশ থাকবে না। দুইটা হাত তুলে কন্যা, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হাইরে তুমি জয়নাল ময়ূর না। নবীর বংশ থাকবে না। আল্লাহ বলে জিবরাইল বাতাস করো আরে গায়, হায়রে বাতাস কর ফাতেমার গায়, পুত্র সুখে জ্বলছে রে আগুন, বাতাসে কি ঠান্ডা গয়ে, পুত্র সুখে জ্বলছে রে আগুন, বাতাসে কি ঠান্ডা। হে যুবক, হে যুবক, ও যুবকরি, কেন তাহিরি হাই হুসেন হাই হুসেন করি? হুসাইনে যদি নিজের সম্পদ রক্ষা করতে যাইয়া জীবন দিত রে ভাই, মনটার মধ্যে বুঝ দিতাম। হুসাইনে যদি নিজের সম্পদ আর ক্ষমতা টিকাইবার লাগে জীবন দিত, মনটারে বুঝ দিতাম। কিন্তু হুসাইন তো ওই জন্য জীবন দিছে। আমার নবী দুনিয়া থেকে যাওয়ার সময় কয়া গেছে রে হুসাইন, তোর গলার রক্তের সাথে আমার কোটি কোটি উম্মতের নাজাতের সম্পর্ক। ইমাম হুসাইন গলার তাজা রক্ত এমন ভাবে বিলাইয়া দিল, গলার ভিতরে ছুরিটা চালাইয়া দিল। ওই যে শহর বানু কইছিল, স্বামী গো, আমি দেখছি একটা মহিলা কারবালার ময়দান ঝাড়ু দে। আমি জিগাইলাম কেডা গো? কই তুমি আমারে চিন্তা না, আমি হইলাম জগতের মা ফাতেমা। জীবনে কোনোদিন আমার পোলার গায়ের ভিতরে।